নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সবটাই ক্লিয়ার করব। চার শতাংশ ডিএ বৃদ্ধির পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি। কিন্তু মুখ্যমন্ত্রী এই মুহূর্তে ডিএ নিয়ে আবারও সিদ্ধান্ত নিয়েছেন যে ডিএ বৃদ্ধি করব, এবং সেই নিয়ে যে আপডেটটি সেখানে বলা হচ্ছে, সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর ঘোষণার দিনই বড় আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি আরও চার পার্সেন্ট করে নতুন ডিএ যোগ করা হয়েছে, যার ফলে চোদ্দো থেকে চার যোগ হয়ে মোট আঠেরো পার্সেন্ট ডিএ পাবেন পয়লা এপ্রিল থেকে। কিন্তু তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা অবশ্যই সমস্ত ডিএটাই ক্লিয়ার করে দেব, যেটা আপনাদের ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। যেহেতু দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা ভোট, সেই ভোটের আগে বুধবার ছিল শেষ পূর্ণাঙ্গ বাজেট এবং জল্পনা ছিল বাজেটে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে ঘোষণা থাকতে পারে। মিলল হিসাব, চার শতাংশ ডিএ বাড়ল সরকারি কর্মীদের, এর ফলে ডিএর পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে আঠেরো পার্সেন্ট, যেটা হচ্ছে পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। এবং এই পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরই মুখ্যমন্ত্রী আবারও বলেছেন যে আমাদের রাজ্যে বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো চলছে, যার ফলে আমরা কেন্দ্রীয় হারে ডিএ দিতে অসমর্থ। তবে একটু সময়ের প্রয়োজন, আমাদের একটু সময় দিলে আমরা অবশ্যই সমস্ত বকেয়া ডিএ ক্লিয়ার করে দেব, আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।